শ্রীরামপুরের বাঙ্গিহাটিতে দিল্লি রোডের উপর দুর্ঘটনা। একটি টোটোকে পিষে দেয় লরি, টোটোর আরোহীদের মৃত্যু। জানা গিয়েছে, দুর্ঘটনায় মৃত্যু হয়েছে মৃত লক্ষ্মী সিং, মৃত ঋতিকা সিং, মৃত শেখ হাসমাত আলী টোটো চালক। আহত নিধি সিং কলকাতার হাসপাতালে ভর্তি। ভূষণ স্টিল কারখানার চিকিৎসক রমেশ সিং এর শালিকা লক্ষ্মী ও তার মেয়ে ঋতিকা, নিধি রমেশ সিং এর মেয়ে। বাঙ্গিহাটিতে এক আত্মীয়ের বাড়ি গিয়েছিলেন, সেখান থেকেই ফেরার পথে কোন্নগরে ফেরার জন্য টোটোই চাপে। কোন্নগর পুরসভার দশ নম্বর ওয়ার্ড আনন্দম মোড়ে তাদের বাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ শ্রীরামপুরের দিক থেকে কোন্নগরের দিকে যাচ্ছিল টোটোটি। পিছন থেকে একটি লরি সজোরে গিয়ে ধাক্কা মারে। ধাক্কা মেরে নিয়ে গিয়ে সামনে দাঁড়িয়ে থাকা একটি লরির সঙ্গে পিষে দেয়। বেপরোয়া লরি চালানোর ফলেই দুর্ঘটনা বলে অভিযোগ।
আমি বাড়িতে ছিলাম স্যার, খবর পাওয়া গেল যে তোর বাসি অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে, মারা গেছে। যাই হোক, এসে দেখি এইরকম অবস্থা। এবার ও টোটো চালিয়ে চালাচ্ছিল, ও টোটো চালাচ্ছিল, প্যাসেঞ্জার চারটে ছিল। আমি এসে দেখি যে একটা মেয়ে মনে হয় ডান দিকে চাকায় ফেঁসে গেছে। পাবলিক ওকে গাড়িটাকে একটু আগে করে দিয়ে মেয়েটাকে বের করে নিয়ে গেছে হসপিটালে। পুরো স্পট, নালি ভুলে বেরিয়ে গেছে, কিচ্ছু দেখার নেই। এতে পুরো দায়ী ট্রাফিক পুলিশ। পুলিশ ওই গাড়িটা কি করেন, এটা সিঙ্গেল রোড, এটা সিঙ্গেল রোড, এখানে কেন গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে কেন গাড়ি দাঁড়িয়ে আছে, এই দায়ীটা কে? এবারে বলে দিচ্ছি, আমাকে দেখবেন আখাউড়া করে পুলিশ তুলে নিয়ে যাবে। এই যে বড় বড় কথা বলছি না, আমাকে পুলিশ তুলে নিয়ে যাবে, আমাকে তুলে নিয়ে যাবে পুলিশ, নিয়ে গিয়ে পনেরো দিন জেলে রাখবে। কেন বলুন তো? এই শালা তুই বহুত বড় বড় কথা বলছিস না, কিন্তু কেন বলবো না আমার শালা? তো আমরা চাইছি গাড়ির মালিক আসুক, এখানে আসতে হবে না, ডানকুনিতে গাড়ির মালিক আসুক, একটা ক্ষতিপূরণ দিয়ে আরো চারজন আছে, গাড়ির মালিক আসুক, এখানে আসতে হবে না। হ্যাঁ হ্যাঁ, গাড়ি মালিক চারজন মারা গেছে মনে হয়। গাড়ি মালিক আসুক, এখানে আসতে হবে না, উত্তেজিত অনেক কিছু হবে, ডানকুনিতে আসুক, ওকে টাকা নিয়ে আসতে বলুন, নাহলে ট্রান্সফার করেন টাকা নেবে, কিন্তু গাড়ি এখান থেকে নড়বে না। পুলিশ হলো, পুলিশের ক্ষমতা নেই গাড়ি এখান থেকে। কে দেখবে বলুন সংসারটাকে? তিন বছরের বাচ্চা আছে, রাখন করে বাজারে কে কাকে দেবে? সবারই নুন আনতে পানতে ফিরে ভাড়া বাড়ি থাকে। ও কি টাটা টাটা বিড়লা নাকি নাদা নেই? হাসমত আলী, শেখ হাসমত আলী, ও টোটো চালাচ্ছিল, ভাড়ার বাড়ি থাকে ও।
ওনার শ্বশুর
ড্রাইভার পুরো মদ খেয়ে আছে। হ্যাঁ জি, এখনো মদের গন্ধ পেয়েছে ড্রাইভার মুখ দিয়ে। এও এও বাঁ দিক দিয়ে আসছে, ও বাঁ দিক থেকে আসছে, মদের খেয়ালে ছাঁটিয়ে দিয়েছে ওই গাড়িতে গিয়ে পুরো ছাঁটিয়ে দিয়েছে। যেহেতু ওই গাড়িটা না থাকতো তাহলে টোটোটা ছিটকে পড়ে যেত ওদিকে,
এই ওখান থেকে মেরে মেরে গিয়ে পেছনে মেরেছে।
টোটোটা ছিটকে পড়তো ড্রেনে, বাঁচার চান্স ছিল। এবার আমার খাতরা হয়ে গেছে। আমার স্যার নাম শেখ নজরুল, আমার খাতরা হয়ে আমাকে পুলিশ তুলে নিয়ে যাবে তো। তুই স্যার অনেক বড় বড় কথা,
সরি ভুল হলো, এখানে ট্রাফিক দিয়ে কোনো কাজ হবে না।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই ট্রাফিকের।
সরকার যেদিন যতক্ষণ এদের উপরে মাথা মারবে কোনো কাজ হবে না। ওরা একটা এমন জায়গায় এসে গেছে, ধরুন একটা গাড়ি আসছে, একটা গাড়ি লোড আছে, গাড়িটা দাঁড়ালো, প্রথমে দেখাবে ক্যামেরা, এই ফোনে ছবি তুলবো, তারপর সাইডে ডেকে নিয়ে চলে গেল, কিছু দিল টুক করে পকেটে গুঁজে নিল, গুঁজে নিয়ে চলে গেল। আবার ঠিক পটাশের মতন তাকিয়ে আছে, কোথা লোড গাড়ি আসছে, কোথা লোড গাড়ি আসছে,
ওনার জামাইবাবু স্যার, ওনার
পটাশের মতন দেখছে গাড়ি আসছে কিভাবে, কার কাকে কি ধান্দা মারলে ধান্দা হবে। আর এমন ভাবে বাঁ হাতে নেবে বুঝতে পারা যাবে না, এমন ভাবে পয়সা নেবে বুঝতে পারবে না। আর দেখুন রোডের গায়ে গায়ে আজকে আজকে আমাদের রেশন চাল দিচ্ছে ফ্রিতে রেশন, আমরা পেট ভরে খাবো, তার সাথে সাথে মদটা ফ্রি করে দিয়েছে রোডের গায়ে, মদ গেঁজা প্রত্যেকের কাছে ফ্রি ফ্রি একদম। ও দাঁড়িয়ে ছিল, এ টোটোকে মেরে টেনে টেনে নিয়ে এসে সামনে দিয়ে দিয়েছে। টোটোতে ধরুন চারজন ছিল, আর যে ড্রাইভার ছিল উনি আমার জামাই। হ্যাঁ,
আমরা চাইছি ওর ক্ষতিপূরণ দিতে হবে।
আমার আর কি বলবো, আমার আর বলার মতন কিছু নেই এখানে। ও যে জায়গায় বাস করে, ওর একটা, ও এক তো ভাড়া ঘরে বাস করে, একটা তিন বছরের বাচ্চা আছে,
আরে এখন তো তিন বছরের বাচ্চা, বাচ্চা বাবা কাজের লোকে পাঠিয়ে দেবো।
একটা তিন বছরের বাচ্চা আছে, তার জন্য ডেলি কিছু না কিছু তার মুখের কাছে এনে ধরে।
না বলতে আজকে সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমাদের এক টোটো ভাই, সে টোটো নিয়ে আসছিলেন আমাদের বাঙ্গিহাটি মোড়ের দিক থেকে, এবং ভূষণ থেকে তিনটে তিনজন প্যাসেঞ্জার উনি ওখান থেকে তুলেছেন। তোলার পরেই একটি মদ্যপ অবস্থায় গাড়ি, যে গাড়িটি আমাদের পাশেই দাঁড়িয়ে আছে, মদ্যপ অবস্থায় চালিয়ে নিয়ে আসছিলেন, সপাটে ওই টোটোকে ধাক্কা মারে এবং টোটোটাকে ঠেলতে ঠেলতে একটা গাড়িকে, যে গাড়িটায় কিছু দূরেই দাঁড়িয়ে আছে, সেই গাড়িটাকে সজোরে গিয়ে ধাক্কা মারে এবং টোটোটাকে পুরোপুরি চেপটে দেয় এরা পুরোপুরি, যার ফলে চারজনই স্পট ডেথ হয়ে যায়। একটি বাচ্চা কোনো রকমে পাটা বোধহয় পাশে সরে গেছিলেন, তাকে কোনো রকমে বার করে নিয়ে গিয়ে ওয়ালসে নিয়ে গেছে। ওয়ালস থেকে সম্ভবত অ্যাপোলো নিয়ে গেছে, যেটুকু জানতে জানতে পেরেছি আমরা।
এদের বাড়ি কোথায় বা কোথা থেকে আসছে?
এটা বাড়ি, এদের বাড়ি আমার তো বাঙ্গিহাটিতেই, আমার একজন যে টোটো ভাই তার বাঙ্গিহাটিতেই বাড়ি। আর যে তিনজন আরও চারজন ছিলেন তারা ভূষণের যে ডাক্তারবাবু আছেন সেই ডাক্তারবাবুর রিলেটিভ কেউ হবে, তারা কোন্নগরে যেতে চাইছিলেন, তারা পাটডানকুনি নামবে বলে এখান থেকে টোটোতে উঠেছে, এইটুকু জানতে পেরেছি আমরা আর কি। তো মর্মান্তিক মর্মান্তিক ঘটনা। এখানে যে সিগন্যালিংয়ের ব্যবস্থা, সিগন্যালটা যদি ঠিক থাকতো বা যে দিল্লি রোডের যে বাইপাস এখানটা করা হয়েছে, দিল্লি রোড যে একটা রাস্তা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে প্রায় দীর্ঘ সাড়ে চার বছর ধরে। আমরা বারবার পঞ্চায়েত থেকেও আমরা বারবার জানিয়েছি যে এই রাস্তাটাকে চালু করা হোক, শুধুমাত্র রাস্তাকে আটকে রেখে দেওয়া হয়েছে। এই রাস্তা যদি চালু থাকতো তাহলে মনে হয় আমরা এই আজকের যে অ্যাক্সিডেন্টটা সেটা আমরা হয়তো এই অ্যাক্সিডেন্টটা হতো না হয়তো।
বারবার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
তো পুলিশের ভূমিকা বলতে এখানে ট্রাফিক যে আছে সেই ট্রাফিকের নিশ্চয়ই একটা ভূমিকা ছিল, সেই ট্রাফিকের ভূমিকাটা ঠিকমতো পালন করেনি এখানে। এখানে আমরা বারবার বলেছি এখানে ট্রাফিকের প্রয়োজন আছে, যেহেতু ভূষণ এখানে কয়েকটা লজিস্টিক পার্ক তৈরি হয়েছে এবং ভূষণ আছে, তাদের যে সমস্ত গাড়ি ঘোড়াগুলো আসে এখান দিয়ে, সেখানে এখানে ট্রাফিকের অত্যন্ত প্রয়োজন। এবং এখানটা ওয়ান ওয়ে, এখানটা ওয়ান ওয়ে নেই, এখানে দুটো গাড়ি দুপাশ দিয়ে পাস হচ্ছে, যার জন্যই এই জায়গাটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনাটা সবচেয়ে বেশি হয়েছে, তার জন্যই এটা হয়েছে।
বিক্ষোভ বিক্ষোভ হয়েছিল বা?
অবশ্যই সাধারণ মানুষ, দেখুন আমাদের গ্রামের সব খেটে খাওয়া মানুষ, টোটো না বার করতে পারলে প্রায় তার সংসার চলবে না। একটা ছোটো বাচ্চা আছে, যে টোটো ড্রাইভার, তার ছোটো একটা বাচ্চা আছে, তারও অবস্থা খুব খারাপ। সে বাচ্চাটা, তাকে আগামী দিন যাতে আগামী দিন যাতে সেই ফ্যামিলির পাশে আমরা সবাই মিলে দাঁড়াতে পারি, পুলিশ প্রশাসন থেকে সেইভাবে আশ্বাস দেওয়া হয়েছে। দিলে পরে আমরা দেখছি আগামী দিন কীভাবে কী করতে পারবো আমরা। এটুকুই। আমার নাম মোহন মণ্ডল, প্রাক্তন প্রধান, রাজদাপুর গ্রাম পঞ্চায়েত, বর্তমান সদস্য।
আহ, সকাল আটটা নাগাদ এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, একটা আইচার বা সাতশো নয় টাইপের গাড়ি, ওর ড্রাইভার আর কি ওদিক থেকে এসে আহ, টোটো যাচ্ছিল, সেই টোটোটাকে ধাক্কা মেরে রোড সাইডে নিয়ে গিয়ে অন্য একটা গাড়ির মুখোমুখি সেটা দিয়েছিল। তো তাতে ভেতরে এখনো দিকে খবর পাওয়া যাচ্ছে আহ, তিনজন ছিল, তারা মারা গেছে, আর একজন ইনজিওর্ডকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এটা আছে। আর লোকাল লোকজন একটু উত্তেজিত আছে, এখন ঠিক আছে, আমরা বডিও রিমুভ করে ফেলেছি অলরেডি।
আহত যে রয়েছে
তাকে হাসপাতালে নিয়ে গেছে, তার মানে আহ, খবর নিতে পারিনি, কিন্তু বলছে শুনেছি ঠিক আছে।
পরিচয় জানা গেছে যারা আছে?
পরিচয় হ্যাঁ, লোকালি লোক, একজন লোকাল লোক আছে, আহ, এইটা পাওয়া গেছে, বাকি নাম ধামগুলো নিয়ে পরে আপনার। টোটো তো মানে কাছে পিঠের লোকই সবাই। না না, ট্রাফিক থাকে, ওনাদের যেটা বক্তব্য সাফিসিয়েন্ট ট্রাফিক নেই, মানে রাস্তার দুদিকে মাঝখানে, মানে একটা পোস্টে তিনজন লোক দেওয়া ওরকম একটা। তা যেগুলো লোকাল লোকের দাবি বা অসুবিধা আছে সেগুলো আমরা দেখে নিচ্ছি, আমাদের সাথে কথা হয়ে গেছে। আমরা কালকে একটা বড় করে মিটিংও করব, ওনাদের যেগুলো দায়িত্ব আছে।
লেন
আর একটা এখানে আর একটা সমস্যা আছে, একটা লেন আছে যেটা বন্ধ আছে, কিন্তু ওটা রাস্তা তো, রাস্তার ব্যাপারে পিডব্লিউডির যে যে এক্সপার্ট আছে তাদেরও আমরা ডেকে নেবো, কথা হয়ে গেছে।
লেন বন্ধ।
কারণ ওনারা ছাড়া বলতে পারবেন না কি কারণে ওইদিকে কালভার্ট বা ব্রিজটা বন্ধ আছে। এক একজন বলছেন যে পাঁচ বছর ন বছর ধরে বন্ধ আছে, সেটা যাতে রিপেয়ার হোক বা চালু করা যায় বা নতুন কনস্ট্রাকশন, সেটা আমরা ওদের সাথে দেখে নিয়ে কথা বলবো।